ওই না জল ভরিতে চলে বেনুনি শনে কা, চলো যাই সবাই জলিব দিতে। ওই না বাহাতির ঝিলমিলি মৃদঙ্গের নৌকা, ওগো বাতির ঝিলমিলি মৃদঙ্গের নৌকা, ওই না জল ভরিতে চলে মেননে কা, চলো যাই সবাই জলিব দিতে। ওই না এ জল না খাইব নাহি বিলাব, আমরা এ জল না খাবো নাহি বিলাব। ওই না সে জল দিয়ে বলার স্নান করাবো, ওই না সে জল দিয়ে বলার স্নান করাবো। ওই না চলো যাই সবাই জলে ভরিতে। ওই না বাতির ঝিলমিলি মৃদঙ্গের নৌকা, দাসী, 51 টাকা কি দান করলো?
হ্যাঁ মা, নাম তো জিজ্ঞেস করা হয়নি, ওই যে চলে যাচ্ছে।
বেশ, যে গুপ্তদানি দান করেছেন 51 টাকা, সে গুপ্তদানি হয়ে আমি চতুর্ভুজা তিনয়নী মায়ের কাছে কামনা করছি, যে আশা নিয়ে দান করেছেন সে মায়ের যেন সংকেশে দোষী সারা জন্মের মতো সে বোঝায় রাখে, সেইটুকু আমি মায়ের কাছে কামনা করলাম।
জয় মা মনসা।
আচ্ছা দাসী, এভাবে আমাদের বিধিগুলোর সাথে অনেক বিলম্ব হয়ে যাবে না মা, তাই জল সাজতে গিয়েছি রাহগণ, এখন আরো সে বিধি বাকি রয়েছে, সেই সমস্ত বিধিগুলো আমারই সাজতে হবে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, চলুন।
চলো এখন আমাদের সুন্দর করে সে গন্ধ চুমন করতে হবে। ওই না গন্ধ চুমাবো, গন্ধ চুমাবো গো, গন্ধ চুমাবো বলো কিসে? প্রথমে চুমাবো গণেশের হাতে, তারপরে চুমাবো বালার কেশে। দেখো পাহাড়ে আছে চন্দনিয়া ভাইয়া, চন্দনী লইয়া যেন আসে। ওই না প্রথমে চুমাবো গণেশের হাতে, তারপরে চুমাবো বালার বালাতে। দেখো পাড়া আছে সাকারিয়া ভাইয়া, শাখা লইয়া যেন আসে।
মুই না বিধির মতে বিয়ের গাতে বিধি মতে লাগে। ওই না গন্ধ চুমাবো গন্ধ নিয়া গো, গন্ধ চুমাবো বল কিসে ইয়ো কিয়ো রে, গন্ধ চুমাবো। যা।